ফিটিংয়ের কাজ কিন্তু ফিফটি পার্সেন্ট শুরু হয়ে গেছে। আমার কথা হয়েছে পাওয়ার মিউজিকের সেই সুমন দার সঙ্গে, পাওয়ার মিউজিকের অফিসিয়াল চ্যানেলে কিন্তু জানিয়ে দেওয়া হবে। হরিদ্বারে পাওয়ার মিউজিককে নিয়ে আবারও একটি খুশির আপডেট নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো সবাই জিজ্ঞেস করছিল যে power Music কখন ফিটিং হবে বা কখন টেস্টিং হবে, তো সেই বিষয়ে কিন্তু এই আপডেটটা আমি নিয়ে এসেছি। আরও একটি এই ভিডিওর মধ্যে আপডেট থাকবে, সেটা ভিডিও লাস্টে বলবো, সেটা কিন্তু আরও ইন্টারেস্টিং। তো বন্ধুরা, power Music কখন ফিটিং হবে? তো power Music কিন্তু যতদূর শুনলাম তো ফিটিংয়ের কাজ কিন্তু ফিফটি পার্সেন্ট শুরু হয়ে গেছে। আর ভিডিও আসছে না কি কারণে? তো পাওয়ার মিউজিকের ওইখানে ফিটিংয়ের ভিডিও কিন্তু কোনো ইউটিউবারদের করতে দেওয়া হচ্ছে না, আর করতে দেওয়া হবে না। আর টেস্টিংয়ের ভিডিও অবশ্যই করতে দেবে, তো টেস্টিং যখন হবে তখন অবশ্যই করতে দেবে। তো সেই কারণের জন্য এখন কোনো ইউটিউবারদের অ্যালাউ নেই, আর ওই কারণের জন্য কোনো রকম ভিডিও দিতে পারছি না, আর কোনো কাউকে লোকেশনও দেয়নি। তো সেই কারণের জন্য আমরা কি করেছি, একটা রুম ভাড়া করে নিয়েছি। কাল রাতের থেকে কিন্তু আমরা পাওয়ার মিউজিককে আর দেখতে পাইনি। তো সেই কারণের জন্য আমরা যেখানে প্রথমে ছিল সেইখান থেকে আমরা আরেকটু এগিয়ে এসে আরেকটা রুম ভাড়া নিলাম। নেওয়ার পর কিন্তু এখানে আছি। আর আমার কথা হয়েছে পাওয়ার মিউজিকের সেই সুমন দার সঙ্গে, সে বলছে যে অবশ্যই যদি ফিটিং হয়ে যায় টেস্টিংয়ের সময় কিন্তু পাওয়ার মিউজিকের অফিসিয়াল চ্যানেলে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো জানিয়ে দিলে কিন্তু তখনই আমরা চলে যাব, যাওয়ার পর কিন্তু সমস্ত আপডেট কিন্তু আপনাদেরকে দিতে থাকবো। তো এটাই ছিল আপডেট, power Music কখন ফিটিং হবে বা কখন টেস্টিং হবে। তো ফিটিংয়ের কাজ কিন্তু আবারও বলে দিচ্ছি, ফিটিংয়ের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট কাজ প্রায় হয়ে গেছে। তো আজকের ভিতরে ফিটিং হয়ে যাবে সম্ভবত, কাল হয় রাতে টেস্টিং হবে, নাহলে কালকে টেস্টিং হবে, ঠিক আছে। আর পাওয়ার মিউজিককে নিয়ে যে আরেকটা বললাম যে লাস্টে আপডেট দেবো, তো বন্ধুরা power Music কিন্তু রোড শো করবে প্রায় ছ সাত দিন, মিরট অব্দি পৌঁছাবে। তো মিরটে যাওয়ার পর কিন্তু যে সেট আপটা নিয়ে এসছে সেটা কিন্তু টোটালটাই কিন্তু বসিয়ে বাজানোর একটা প্ল্যান আছে। তো কতদূর কি হবে সেটা বলতে পারছি না, কিন্তু লাইভের মাধ্যমে যে শিবম বর্মা তা এবং তার মামা, সে কিন্তু লাইভে জানিয়ে দিয়েছে, সে কিন্তু যে power Music পঁচিশ তারিখ বা চব্বিশ তারিখ বা পঁচিশ তারিখ কিন্তু মিরটে বসে বাজতে পারে, ঠিক আছে। তো বন্ধুরা এটাই ছিল একটা খুশির আপডেট। যারা পাওয়ার লাভার আছে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও, আর যদি ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি ফলো করে দাও, ঠিক আছে। এরকম ইন্টারেস্টিং ভিডিও আসতে থাকবে এবং টেস্টিং ভিডিও সবার আগে কিন্তু দেওয়ার চেষ্টা করব। তো তা সেই কারণের জন্য কিন্তু অবশ্যই পেজটি ফলো করে রাখতে হবে। আর যতদিন এই Haridwar এর মানে কম্পিটিশন বলো বা রোড শো বলো, সব রকম ভিডিও কিন্তু দিতে থাকবো এ টু জেড। তো সেই কারণের জন্য কিন্তু ফলো করে রাখতে হবে। তো বন্ধুরা এতটাই ছিল আপডেট, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে বা পাওয়ার মিউজিকের টেস্টিংয়ের সঙ্গে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।